সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাকে দেখাবো আমাদের ঘরোয়া পরিবেশে হাঁস পালন পদ্ধতি। হঠাৎ করে মাথায় আসলো কিছু হাঁস পালতে পারি, তো সেই চিন্তাধারাকে মাথায় রেখে বাজার থেকে বিশটা রূপালী হাঁস নিয়ে আসলাম। তার জন্য একটি ঘর নির্মাণ করে ফেলেছি এবং আমার মেজো বোন আমার মেজো বোন আরো বারোটা পাতি হাঁস দিয়েছে। অনেকেই পাতি হাঁস না তো চীনা হাঁস বলে, হ্যাঁ চীনা হাঁস দিয়েছে। এই দেখেন সেই হাঁসগুলো, এই তার জন্য ঘর বানানো হয়েছে এবং তারা এখানে খুব মজা করে আছে এবং ছায়ার ব্যবস্থা করা হয়েছে যাতে এদের গরম না লাগে, রোদ না লাগে, এবং তাকে মুড়ি দেওয়া হচ্ছে, মুড়ি খাওয়ানো হচ্ছে এবং পাশাপাশি কিছু দানাদার খাদ্যও আছে। আমরা কিছু দানাদার খাদ্য কিনে দিয়েছি, তারা তাদের মতো এখানে খেয়ে নিবে। তো আপনারা যারা হাঁস পালন করতে চান তারা চাইলেই কিন্তু সুন্দর করে এভাবে হাঁস পালতে পারেন। দেখেন হাঁসগুলা কি সুন্দর করে খাচ্ছে। এই যে এখানে হাঁসগুলা, এই হচ্ছে হাঁসের ঘর। আমরা হচ্ছে নেট দিয়ে, আমাদের পুরনো কিছু নেট ছিল, সে নেট দিয়ে আর উপরে পলিথিনের ছাউনি দিয়ে আমরা হাঁসের একটা ঘর বানিয়ে নিলাম। এবং এখানে পর্যাপ্ত বাতাসা আছে, গাছের কিছুটা ছায়া আছে চতুর্পাশে। আমরা এই হাঁসের খামারটি করে ফেললাম। তো দেখা যাক হাঁসগুলা কয়টা হাঁস এখন এখানে হাঁস এক আছে, একত্রিশটা হাঁস আছে। গতকালকে একটা বাচ্চা মারা গেছে, এখন একত্রিশটা বাচ্চা আছে। তো এই যে বাচ্চাগুলা, এই দেখেন বাচ্চাগুলা, চীনা হাঁসের বাচ্চা এবং রূপালী বাচ্চা, দুই ধরনের বাচ্চা এখানে আছে। এবং আমরা স্থানীয় বাজার থেকে রূপালীর বাচ্চা পঁয়ত্রিশ টাকা পার পিস কিনেছি এবং চীনা হাঁসের বাচ্চাও বাজারে পাওয়া যায় একশো একশো পঁচিশ থেকে একশো বিশ থেকে একশো তিরিশ টাকা বা পঞ্চাশ টাকার মধ্যে মূলত এই ছোট ছোট বাচ্চাগুলো পাওয়া যায়। একদিনের বা পাঁচ দিনের বাচ্চা আর কি পাওয়া যাবে। এই সেই বাচ্চা।